2025 সালের কুরবানির ভালো গরু কোথায় পাওয়া যাবে? আসুন দেখুন, ভালো লাগবে। বাগানে ফুল
ফোটে না, সে বাগানে ভোমর বসে না।
সে বাগানে ভ্রমর আসে না।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত মনে হয় অনেকগুলো সেল হয়ে গেছে, বুকিং দিয়ে দিয়েছে
হ্যাঁ, প্রায় 82টা গরু অলরেডি সেল হয়ে গেছে, আরও কাস্টমার আসতেছে, সেল হচ্ছে, প্রতিদিনই আমাদের গরু সেল হচ্ছে। এবং আশা করতেছি আমাদের 209টা গরু এবছর পুরা সবগুলি গরুই ঈদে হাম্বা ফার্ম থেকে আশা করতেছি সেল হয়ে যাবে।
প্রতি বছর।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন দেখুন, ভালো লাগবে, সত্যি অসাধারণ। 2025 সালকে কেন্দ্র করে দেখুন মাশাআল্লাহ, আসুন ভালো লাগবে, দেখার মতো সব গরু প্রস্তুত করেছেন নরসিংদী পলাশ ঘোড়াশাল বিরিন্দার হাম্বা এগ্রো ফার্ম। আপনারা জানেন এই হাম্বা এগ্রো ফার্ম কিন্তু প্রতিষ্ঠা করেছেন ইসাদ চৌধুরী ভাই, যিনি মূলত একজন ব্যবসায়িক। তো ওনার শখবশত ওনার দাদার বাড়িতে বিশাল বড় জায়গা নিয়ে উনি এই খামারটা করেছেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা গরু দেখার মতো, চোখ জুড়ানো কালেকশন যাকে বলা হয়। প্রতি বছরে কিন্তু ভাই এরকম বড় বড় শাহিওয়াল, ভাই কিন্তু ছোট শাহিওয়াল বেশি একটা পালন করেন না, এরকম বিগ বিগ সাইজের শাহিওয়াল গরুগুলো ভাই পালন করে থাকেন এবং উনি বিক্রিও করে থাকেন। এ পর্যন্ত 82টা গরু বিক্রিও হয়ে গেছে, অলরেডি বুকিং হয়ে গেছে। ওনার এখানে যারা আসেন দেখে শুনে বুকিং করে যান। তো ওনার এখানে আপনারা একদম ন্যায্য মূল্যে বড় বড় শাহিওয়াল গরুগুলো পাবেন। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে খামারটা দেখাবো, কি ধরনের কালেকশন নিয়ে এসেছেন 2025-এর জন্য, কি ধরনের চমক রেখেছেন সেগুলো দেখানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ইসাদ ভাই?
এই তো 2025 ঈদুল আজহায় এবার অনেক সুন্দর সুন্দর গরু সবাই মিলে প্রস্তুত করে রেখেছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা বাইরেও কিছু ডিসপ্লে করে রেখেছি, ভিতরেও অসংখ্য গরু আছে আমাদের এবার। অন্যান্য বছর থেকে এবারের গরুগুলি খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী।
দেখতেই পাচ্ছি, দর্শকরাও দেখতে পাবে, কারণ মাশাআল্লাহ দেখার মতো এক একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর আপনার এই সমস্ত ভাইয়েরা যে ডায়লগ দিলেন যে সুন্দর সুন্দর গরু পেতে হলে হাম্বা ফার্মে চলে আসতে হবে।
হ্যাঁ, এটা সত্য। সারা বছর ওরা গরু অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করে, প্রত্যেকটা গরু ওদের সাথে খুব পরিচিত এবং ওরা লালন পালন করে, ওরা খাবার দেয়, গোসল করায়, সব সময় ওরা যত্ন করে রাখে হাম্বা ফার্মে।
আচ্ছা, না গরু একদম চকচক করতেছে।
হ্যাঁ,
ভাই, আপনি আসলে কি ধরনের গরুগুলো পালন করেন?
আসলে আমি সাইওয়াল গরুগুলি বেশি পালন করি। লাল এবং কালো গরু আছে আমাদের ভিতরে কিছু, এবার অস্টাল গরু 800-900 কেজি ওজনের আছে আমাদের। তো বেশিরভাগ গরুই লাল আমাদের।
বেশিরভাগ গরুই লাল, এবং আমি দেখি যে আপনি শাহিওয়ালের মধ্যে বড় গরুগুলো বেশি পালন করেন।
হ্যাঁ, সাইওয়াল গরু। আসলে আমার প্রথম থেকেই ক্রেতাগুলি একটু বড় সাইজের গরু পছন্দ করে, ওই অনুযায়ী ক্রেতার চাহিদা অনুযায়ী আসলে আমি ফার্মে গরুগুলি রাখতেছি।
আর আপনার তো বেসিকলি এটা হচ্ছে শখের খামার।
শখের বলতে পারেন, ব্যবসা বলতে পারেন, সব মিলেই আছে। এটা একটু সুন্দর করে রাখছি ফার্মটা, সবাই আসে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন ধরনের গরুগুলো মানে কিনে নিয়ে আসেন, বা
গরুগুলি আসলে এই 2025 ঈদুল আজহাতে যেসব গরুগুলি সেল হয়ে যাচ্ছে আমাদের, বাকি সময়টা ওরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলি, সুন্দর সুন্দর গরু দেখে কালেকশন করে হাম্বা ফার্মে নিয়ে আসে।
বিশেষ করে শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল গরুগুলি কালেকশন করে নিয়ে আসে এবং সারা বছর লালন পালন করে। তো আমাদের গরুগুলি এখানে দেখেন, এখানে আমাদের 2 বছরের গরু আছে, 24 মাস, 22 মাস, 20 মাস ধরে লালন পালন করে, এরকম লং টাইম লালন পালন করে এই গরুগুলিকে প্রস্তুত করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে লং টাইম একটা লালন পালন। এরকম না অনেকে আছে যে অন্যখান থেকে নিয়ে এসে বিক্রি করে দেয়, আপনারটা তো এরকম না,
আমরা গরু রেডি না হইলে বিক্রি করি না, আমরা একদম গরু রেডি করেই বিক্রি করি। প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং
অর্গানিক পদ্ধতিতে লালিত পালিত।
ন্যাচারাল। আর আপনি জানেন আমার ফার্মে আপনি বহু বছর ধরে আসতেছেন, আমার সারা বছরই কাঁচা ঘাস খায় এই গরু, মানে পর্যাপ্ত ঘাসের জায়গা আছে, সারা বছর ওদের কাঁচা ঘাস দিয়ে এই গরু লালন পালন করা হয়।
হুম হুম, পর্যাপ্ত ঘাসের জায়গা দেখছি ওদিকে,
এবং দানাদার খাবার বলতে কুড়া ভুসি, ডালের ভুসি যেগুলি আছে ওগুলি দিয়েই গরু লালন পালন করা হয় অর্গানিক ভাবেই।
অর্গানিক ভাবে সবকিছু পালন করে।
হ্যাঁ
আমরা বিস্তারিত দেখাবো দর্শকদেরকে একে।
হ্যাঁ, আপনি পুরো ফার্মের ভিতর এবং বাইরে সবগুলি আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন এবং আপনার চ্যানেলের মাধ্যমে সকল দর্শককে আপনি হাম্বা ফার্মের এই গরুগুলি দেখাতে পারেন। আমরা আসলে প্রাকৃতিক উপায়ে গরুগুলি লালন পালন করি। আমাদের কাছ থেকে যারা গরু ক্রয় করেছে বিগত দিনগুলিতে, এখন পর্যন্ত ওই কাস্টমার সবাই পারচেস করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত মনে হয় অনেকগুলো সেল হয়ে গেছে, বুকিং দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, প্রায় 82টা না 82টা গরু অলরেডি সেল হয়ে গেছে, আরও কাস্টমার আসতেছে, সেল হচ্ছে, প্রতিদিনই আমাদের গরু সেল হচ্ছে। এবং আশা করতেছি আমাদের 209টা গরু এবছর পুরা সবগুলি গরুই ঈদে হাম্বা ফার্ম থেকে আশা করতেছি সেল হয়ে যাবে।
প্রতি বছরই তো বিক্রি হয়ে যায়, এর আগের বছর তো 300-র উপরে ছিল।
হ্যাঁ, পাশাপাশি আমরা গরুগুলিকে অত্যন্ত সুন্দর করে লালন পালন করে ঈদের 2 দিন 3 দিন আগে, একদিন আগে যার যার বাসায় আমরা, ওরা যারা আছে সবাই মিলে এগুলি মানে দিয়ে আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারির কোনো চার্জ নাই, একদম কোরবানির আগ পর্যন্ত খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই হাম্বা ফার্ম থেকে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়, অ্যারেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ভাই তো অনেক বছর যাবত এই খামার সেক্টরে আছেন, আলহামদুলিল্লাহ তো ভালোই আছেন।
2020, অনেক বছর না, আসলে 2020 সালের
তাও তো 4 বছর হয়ে গেছে,
মার্চের 13 তারিখে এই ফার্মের যাত্রা শুরু, এই 20টা গরু দিয়ে। তারপর আস্তে আস্তে কোভিডের সময় পুরো ফার্মটা তৈরি করা হলো, আস্তে আস্তে বৃদ্ধি করা হচ্ছে আর কি।
এখনো তো বৃদ্ধি পাচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছি যে আরো মনে হয়।
হ্যাঁ, ওই সামনের কিছু কাজ বাকি ছিল, এবছর এটা করলাম, আগামীতে আরো কিছু কাজ আছে, এগুলো আস্তে আস্তে করে নিচ্ছে আর কি। দেখেন কতগুলি লোকের কর্মসংস্থান হয়েছে।
আমরা কি একটু দেখাবো দর্শকদেরকে, কিছু গরু দেখাই?
হ্যাঁ, অবশ্যই দেখেন।
ইসাদ ভাই মাশাআল্লাহ, যেমন চোট কালার, কি জাতের গরু এগুলা?
এটা ভাইয়া সাইওয়াল জাতের গরু এবং কালারটা একটু অন্য অন্য গরুর থেকে একটু আলাদা।
একটু ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গরু এটা একটা।
আচ্ছা আচ্ছা,
এটার কুজ, মাথা, শিং, পা, লেজ খুবই সুন্দর। এই পাশাপাশি এই গরুটাও দেখতে পাচ্ছেন, এই গরুটাও খুব সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ। পিছনের সাইডটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটাও খুবই সুন্দর। এরকম, হ্যাঁ হ্যাঁ, এরকম প্রত্যেকটা, এগুলি প্রায় 620-30 কেজি ওজন।
চুট কি? এগুলো লাইভ ওয়েট আছে কেমন ভাই? 620-30।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ভাই মানে পিস আকারে নাকি লাইভ ওয়েটও দিবেন?
এগুলি দরদাম করে নিতে পারবে। এই যে এই গরুটা আছে অত্যন্ত সুন্দর, এটা টোকেন নাম্বার 598, খুবই সুন্দর গরু এটা। এই গরুটাও সাইওয়াল গরু, এটাও অত্যন্ত সুন্দর একটা গরু। এই পাশের গরুটাও দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির একটা গরু। হ্যাঁ, এটা প্রায় 650, 660 কেজি ওজনের গরু, চকচক গরু।
শাহিওয়ালের মধ্যে মাশাআল্লাহ, একদম চকচক করতেছে সব গরুগুলো।
এগুলি প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে হাম্বা ফার্ম থেকে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, লাইভ ওয়েটে এটা আসলে আলোচনা সাপেক্ষে আর কি।
লাইভ ওয়েট কেমন দিবেন ভাই? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই গরুটা একটু দেখুন মাশাআল্লাহ।
কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটও নিতে পারবে, পাশাপাশি যদি পিস আকারে দরদাম করে ঠিকায়ও নিতে পারবে।
দরদাম করে দেখে আমাদের এখানে ওয়েট স্কেল আছে, সব রকম মানে অপশনই আমাদের খোলা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, যদি লাইভ ওয়েট নিতে চায়, এখন যে গরুগুলি আছে 620 থেকে 630 টাকার মধ্যে লাইভ ওয়েটে নিতে পারবে, আর দরদাম করেও নিতে পারবে। বড় গরুগুলির কথা বলছি, আরো একটু কমবে, ওটা আলোচনা সাপেক্ষে।
দরদাম করুন। বড় গরু, ছোট গরু তো আরো, আর হলস্টিয়ান গরুগুলো তো আরেকটু ইয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালো গরু দেখতেছেন, এটাও খুবই সুন্দর গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খুবই সুন্দর গরু।
শাহিওয়ালের মধ্যে
এই একটা ব্ল্যাক কালারের গরু, এখান এটার ক্রস সাইওয়াল আছে, এটাও ক্রস সাইওয়ালের মধ্যে।
এই পাখরা গরুটা, মানে সব ধরনের কালেকশন দর্শকদের জন্য রেখেছেন,
খুবই সুন্দর গরু। হ্যাঁ হ্যাঁ, আমাদের এনে খুব সুন্দর সুন্দর গরু, যারা পছন্দের কোরবানির গরু দিতে চায়, সুন্দর গরু চায়, আমাদের ফার্মে আসলে পাবে। এবং আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি, বাসার গেটে গরু একদম বেঁধে দিয়ে আসতেছি।
পৌঁছে দিচ্ছেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি পাখরা শাহিওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকড়া সাইওয়াল অত্যন্ত সুন্দর বিশাল আকৃতির গরু। হ্যাঁ, তো এই যে একটা লাল গরু দেখছেন, এটা মাঝারি টাইপের গরু।
আচ্ছা আচ্ছা,
এই আমরা দেখেন আপনার এই যে আমরা মাঠ থেকে পাকচুং ঘাস, হ্যাঁ পাকচুং ঘাস নিয়ে আসছি,
মানে এভাবে একের পর এক গাড়ি আসছে ঘাসের।
ঘাসের গাড়ি আসতেছে আপনার।
এই
ব্যান্ড দিয়ে মাঠ থেকে ঘাস কেটে এনে চপিং করে গরুকে দেওয়া হচ্ছে।
পর্যাপ্ত জায়গা জুড়ে আপনারা ঘাস চাষ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন এক একটা গরুর সাইজ দেখুন। ভাই ভিতরে কি একটু দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ, অবশ্যই চলেন ভিতরেও দেখাই গরু। সুন্দর সবল প্রকৃতির গরুগুলি আমরা হাম্বা ফার্মের দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কৃষকদের কাছ থেকে আমরা সংগ্রহ করি ছোট সাইজের গুলি। তারপর আমরা লালন পালন করার পর আজকে দেখতেছেন এই বড় বড় গরু।
ক্রেতাদের হাতে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলি কিন্তু আমাদের কাছে যখন আসছে অনেক ছোট ছিল, এখন এগুলির অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করার কারণে আজকে এই গরুগুলি এত সুন্দর দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ছোট ছিল। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা এই যে স্কেল দেখতে পাচ্ছি ভাইয়ের এখানে।
আর হ্যাঁ, এটা আমার লাইভ ওয়েটের স্কেল। এখানে গরুর ওজন দেওয়া হয়, আর এই জায়গাটায় গরুর ট্রিটমেন্ট দেওয়া হয় যদি অনেক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে যাদের মানে লাইভ ওয়েটে নেওয়ার যারা নিতে চায় তারাও নিতে পারবে, এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কি আসলে সব গরু তো দেখানো সম্ভব না, তারপরও ভাই কিছু ভাইয়ের মতো কিছু কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ,
এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ
খুবই সুন্দর গরু। আপনার অল্প কয়েকটা তো বাইরে বের হয়েছে, বাকি প্রত্যেকটা গরু দেখার মতো সুন্দর এবং একদম নিখুঁত গরু, যেটা বলে কোরবানির জন্য।
দেখার মতো এখানে যা আছে।
কোরবানির গরুগুলি আসলে সৌন্দর্যের উপরে বেশি মানুষ নিয়ে যায়।
আসলে সৌন্দর্যটা হচ্ছে মেন, এখানে দরদামের বিষয়টা।
হ্যাঁ, আর আমাদের ফার্মে হচ্ছে কি ফ্যামিলি নিয়ে আসে সবাই।
হুম হুম।
বিশাল পার্কিং, গাড়ি পার্কিং এর জায়গা আছে, ঘুরে দেখার মতো জায়গা আছে, বসার জায়গা আছে, চা কফি খেতে পারে, মানে পরিবেশ সুন্দর করে রেখেছি। ঠিক আছে, এটা একটা গ্রাম, ঢাকা শহরের খুবই কাছে, নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের ভিরিন্দা গ্রামে এই ফার্মটি অবস্থিত।
আচ্ছা আচ্ছা
গুগলে সার্চ দিয়ে আমাদের নাম্বারে, পেজে নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করলেই ঠিকানাটা বলে দিবে। সহজে কয়েকটা পথে আসা যায় ফার্মে।
আচ্ছা, গুগল লোকেশন আছে
আর হ্যাঁ, গুগল লোকেশন থেকে ফোন দিয়ে আসলে সবচেয়ে বেটার, কারণ গুগলে এখন রাস্তাঘাটের কাজ চলতেছে তো, মানে ভালো।
ভাই, নেপালিও মনে হয় আছে, গিরও মনে হয় আছে না?
হ্যাঁ,
এই যে দেখুন দর্শক বন্ধুরা আপনারা,
এই গরুটাও আরাম করতেছে, রেস্ট, ঘাস খাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর গিরের মধ্যে।
গায়ের কালারটা দেখেন না, গায়ের যে কালারটা দেখেন, এগুলি মনে হয় একদম কম্বলের মতো, এটা
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি পাখরার মধ্যে, ওইদিকে কিছু হলস্টিয়ান আছে।
কাঁকড়ার মধ্যে। হুম হুম, বিশাল বিশাল আকৃতির গরু আছে ফার্মে।
দর্শক বন্ধুরা আপনাদেরকে আসলে একটু হেঁটে হেঁটে আমরা আসলে দেখাচ্ছি বাইরে এখানে যে কি ধরনের কালেকশন আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ওইদিকে তো ফিজিয়ানের মধ্যে বিগ সাইজ কালেকশন দেখতেছি।
হ্যাঁ, এই গরুটা অনেক বড়। এই দুইটা গরু দুই পাশে দুইটা দাঁড়ায় আছে, তিনটা দাঁড়ায় আছে, বিশাল বিশাল সাইজের গরু।
এগুলো কেমন ওজনের?
স্ট্রাকচারটা দেখেন না, এগুলি সব 900, 850, 900 কেজির উপর গরুগুলি আছে। এটা তিনটা গরু এই মোটামুটি বেশ বড় সাইজের।
হ্যাঁ, এই গরুটা দেখেন, আমি 5 ফিট 8 লেন দেখেন, বিশাল আকৃতির গরু।
দর্শক বন্ধুরা একটু দেখুন, মানে আসলে স্কেলে উঠালে গরুর আসলে প্রকৃত ওজনটা জানা যায়।
আমার আর আপনাকে দেখা যায় না এই অবস্থা, এটা
<laughs> মানে গ্রামে হলে তো অনেক মন বলে ফেলতো, কিন্তু আসলে স্কেলে উঠালে গরুর প্রকৃত ওজনটা মানে বোঝা যায় যে কেমন।
বোঝা যায় আর কি। ফার্ম থেকে আসলে কি জোর ঝামেলা নাই, হ্যাসেল নাই, হাসিল নাই, ডেলিভারিটা আমরা করে দিচ্ছি।
হুম,
রাখালরা যেহেতু সারা বছর এই গরুগুলি পালে, ওরা এই গরুর সাথে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বোবা প্রাণী কোরবানির জন্য আমরা প্রস্তুত করি, বোবা প্রাণী আমরা এগুলি কোরবানির জন্য প্রস্তুত করি, আমরাও ওইভাবে লালন পালন করি।
কোনো ধরনের কোনো জায়গা মেলে নাই।
কোনো রকমের মাছি নাই, জীবাণু নাই, ব্লিচিং দিয়ে পরিষ্কার করে প্রতিনিয়ত কিন্তু ফার্মে টেক কেয়ার করতেছে।
হুম হুম,
ফুড এমন একটা জিনিস স্বাস্থ্যের জন্য, এটা আপনার অবশ্যই মেনটেন করে চলতে হবে। যদি এটা আপনি মেনটেন করে চলেন তাহলে আপনার রোগ যেগুলো শরীরে অসুখ বাদে এগুলি অনেকটাই টেক ওভার হওয়ার চান্স আছে।
নিয়ন্ত্রণে রেখে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে নিরাপদ একটা খাবার সবাই চায়, মানে মানুষও চায় যে একটা নিরাপদ খাবার।
নিরাপদ, হ্যাঁ নিরাপদ। এই গরুগুলিকে একদম পলাশ প্রাণী সম্পদ, নরসিংদী জেলা প্রাণী সম্পদ সবসময় কিন্তু এগুলি এসে টেক কেয়ার করে, দেখে। জেলা প্রাণী সম্পদ থেকে আইসা খোঁজখবর নেই, থানা প্রাণী সম্পদের থেকে আইসা খোঁজখবর নেই, মেডিসিন দিচ্ছে এবং টাইম টু টাইম যেগুলি ভ্যাকসিন এগুলি সব কিন্তু দেওয়া আছে।
হুম,
গরুগুলির ভিতর কোনো রকমের অসুস্থতা নেই। যে ঘুম থেকে ওর ভাইয়ের ছেলে মেয়েরা আসে, আমার ছেলে মেয়েরা আসে, এলাকার যারা আমাদের পরিচিত রিলেটিভ আছে ওনারা আসে, টোটাল সবাই আসে।
মানে এটা হচ্ছে
ঈদে গেট টুগেদার হয় এখানে, অনেক একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়।
এটাই।
সব কিছু মিলে আর কি এইটা সুন্দর করে গুছায় করা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই,
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার এই চ্যানেলকে অনেক ধন্যবাদ। আপনার প্রতি বছরই আপনি,
আমরাও চাই আপনার মতো এরকম খামারি সারা বাংলাদেশে গড়ে উঠুক। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, হাঁটবেন মনে হচ্ছে যে একটা পার্কে আপনি হাঁটছেন, খুব সুন্দর সুসজ্জিত। তো এরকমভাবে যদি বাংলাদেশ প্রতিটা ব্যবসায়িক এগিয়ে আসে, আমার মনে হয় যে অনেক ভালো হবে, এই সেক্টরটা এগিয়ে যাবে। যেহেতু বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ এবং মুসলিম প্রধান দেশ, অবশ্যই গরু থাকবেই, আজীবন গরু থাকবে। সেই গরু যেন ভালোভাবে সবাই লালন পালন করে, ভাইয়ের থেকেও অনেকে অনুপ্রেরণা নিতে পারেন, তরুণ উদ্যোক্তা। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।